পঞ্চাশ বছরের অপেক্ষা শেষ, সৌদি আরবে আর থাকছে না কফিল প্রথা। আপনি চাইলে নিজের আকামা নিজে করতে পারবেন এবং নিজের সব কিছু নিজেই করতে পারবেন, নিজের ট্রান্সফার নিজেই করতে পারবেন। তো এরকম একটা খবর আমাদের সোশ্যাল মিডিয়াতে খুবই ঘুরে বেড়াচ্ছে এবং এটা বিভিন্ন বড় বড় গণমাধ্যমগুলোতেও দিয়েছে। তো এই ক্ষেত্রে মানুষের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব লেগে আছে যারা সৌদি আরবে আছে, আসলে কি এই সিস্টেম চালু হয়েছে কিনা যে নিজের আকামা নিজে করতে পারবে, কফিল লাগবে না, সব কিছু নিজেই করতে পারবে। আসলে সত্যি কথা হচ্ছে কি, আমি আপনাদেরকে বলতেছি, এরকম কোনো নিউজ সৌদি আরবের কোনো বড় বড় গণমাধ্যমও দেয় না, বড় বড় কোনো আপনার যে সোশ্যাল মিডিয়াগুলো সেখানেও দেয় না। শুধু এটা দিচ্ছে বাংলাদেশের গণমাধ্যমগুলো এবং তারা জেনে না বুঝে মানুষকে বিভ্রান্ত করছে। এবং যারা দেশ থেকে আসতে আগ্রহী তারা আরও খুশি, দেশ থেকে সৌদি আরবে যাইয়া আমরা কাজ করব, কোনো কফিল প্রথা থাকবে না, নিজের ইচ্ছা মতো কাজ করব। আসলে এটা সম্পূর্ণ মিথ্যা এবং গুজব, কেননা এরকম কোনো তথ্য সৌদি আরবে কোনো গণমাধ্যম থেকে দেওয়া হয় নাই। এটা শুধু তাদের জন্য যারা বিজনেস করবে। আগে যে সিস্টেমটা ছিল, আপনি সৌদি আরবের কোনো একজন সৌদির মাধ্যমে আপনার দোকানপাট করতে হলে তার মাধ্যমে লাইসেন্স করতে হবে, কিন্তু এই প্রথাটা উঠে গেছে। এখন আপনি চাইলে আপনার লাইসেন্স নিয়ে, যে ইনভেস্টর লাইসেন্স যেটাকে বলে, সেটা নিয়ে আপনি নিজের নামে ব্যবসা করতে পারবেন, নিজের কফিল নিজে হতে পারবেন এবং দুইজন লোক আপনার মাধ্যমে কাজও করাইতে পারবেন। তো এটা হচ্ছে রিয়েল খবর যে আপনি যে কপিল প্রথা সেটা শুধু যারা বিজনেস লাইসেন্স, ইনভেস্টর লাইসেন্স নেবে তাদের জন্য উঠে গেছে, কিন্তু বাকি যারা ওয়ার্কার আছে, ওয়ার্কিং বিষয়ে আছেন, তাদের জন্য আগের সিস্টেমে আছে। শুধু বিভ্রান্ত হবে না। এরকম বড় বড় যে গণমাধ্যমগুলো আছেন আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই মানুষকে বিভ্রান্তমূলক কোনো কথাবার্তা বলবেন না এবং যাচাই বাছাই করে অবশ্যই নিউজগুলো দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।